গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম মঙ্গলবারের সকালে। আশা করি সকলেই সুস্থ আছেন, ঠিকঠাক আছেন। অনেক সকালেই উঠেছি, আজকে একটু বেশি সকালে উঠে পড়েছি। সকালবেলা ছেলে বেরিয়ে গেছে, যথারীতি রোজকার রোজকে একটু ভাত, মুসুর ডাল ভাতে আলু ভাতে দিয়ে দিয়ে দিয়েছি, আর তারপরে টিফিনও দিয়ে দিয়েছি, আর তারপরে দাদাকেও মানে আমার হাজব্যান্ডকে টিফিনটা দিয়ে দিচ্ছি। রুটি করেছি, আর এখানে তরকারি করেছি, আর মিষ্টি আছে লটচমচম দিয়ে আজকে টিফিনটা দিয়ে দেবো। আর আজকে আমি রুটি খেয়ে নেবো টিফিনে, অন্যদিন ভাত খাই কিন্তু আজকে রুটি করে নেবো। আর আজকে করব পটল দিয়ে ঝোল করার ইচ্ছা আছে, আলু পটলের ঝোল, মাছের ঝাল, এই টুকটাক করে আজকে দুপুরের লাঞ্চটাও দিয়ে দেবো। তো চলুন, আজকে ওয়েদারটা পুরো পুজো পুজো, কেননা আকাশে প্রচুর রোদ রয়েছে ঝলমলে। তবে কালকের দিনটা খুব ভালো কেটেছে। প্রথমত একটু চোখ দেখাতে গেছিলাম, সেটা তো দেখিয়ে পাওয়ারটা বেড়েছে, সেটা তো একরকম হলো। তারপরে গেছিলাম মহিলা দ্বারা পরিচালিত যে মন্দিরটা আছেন, ওনারা টিচার্স ডে সেলিব্রেশন করেছে, দারুণ সুন্দর, সেটা আপনাদের তো আজকে দেখিয়েছি আজকের আগের দিনে ব্লগে। খুব ভালো লাগলো ওনাদের সঙ্গে গেলেই না, আর ঠাকুরের সামনে, শিব ঠাকুরের সামনে গেলেই মনটা অন্যরকম হয়ে যায়। আর জানি না কেন প্রত্যেক ওনারা এত ভালো, দিদিরা সবাই মিলে এতই মানে একসাথে সবাই মিলে কিছু করার প্রচেষ্টা যখন আছেন ওনারা, আশা করি সফলতা অর্জন করবেনই। সুন্দর সুন্দরভাবে ওনারা টিচার্স ডে সেলিব্রেশন করেন সব কিছু। এরপরে এরপরে করবে হচ্ছে আমাদের মহালয়া আসছে, মহালয়া উপলক্ষে কিছু ভালো ভালো সুন্দর সুন্দর ঠাকুরের সামনে গান করবেন, ঠাকুরকে আরাধনা করবেন যে আমাদের মা দুর্গা আসছে বছরে একবার, তাকে আহ্বান করে ডেকে আনা হয়, তা তার ব্যতিক্রম হবে না। আমিও যাব ঠিক করেছি, আর যাবো তো নিশ্চয়ই, কারণ এত ভালো একটা পরিবেশের মধ্যে নিজেকে গিয়ে না অন্যরকম লাগে, এক দেড় ঘন্টা থাকি, সেই দিনটা একটু অন্যরকম হয়ে যায়। তা চলুন তারপর কাজে লেগে পরিবারে পরে
চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে। তো সকালে ছেলে বেরিয়ে গেছে, ওর বাবাকেও মোটামুটি লাঞ্চ করে দিয়েছি, তখন হয় সাড়ে দশটা দশটা তখন দেখাতে পারিনি, এতটাই তাড়াহুড়োর মধ্যে থাকি তো। এবার আমি নিজের লাঞ্চ নিয়ে যেটা বসবো সেটাতে অবশ্যই আপনাদের দেখাবো, সেটা নিয়ে বসছি। ভাত আমার খুব পছন্দের, আলু উচ্ছে ভাজা রোজই করি, ঝোল, মাছ ঝাল আর চাটনি, এটাই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ।
কিছু করার নেই, শনি রবিবার সবাই একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করি, আর বাদ বাকি দিনগুলো ছেলে সকালে বেরিয়ে যায়, তারপর বাবা বেরিয়ে যায়, তাই দুপুরের লাঞ্চটা আমাকে একাই করতে হয়, অভ্যেস হয়ে গেছে। তবে শনি রবিবারটা একসাথে করি, আর রাতে প্রত্যেক দিন একসাথে করি, সবাই মিলে একসাথে ভালো লাগে সবাই একসাথে লাঞ্চ করলে। কিছু করার নেই, পরিস্থিতি অনুযায়ী সব কিছু করতে হয়। তো চলুন, শুভ দুপুরের শুভেচ্ছা রইল, তারপরে বিকেলে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে।
চলে এলাম সন্ধেবেলা একটুখানি চায়ের আসরে পড়াচ্ছিলাম, বিকেলে পড়াতেই ছিলাম, পড়িয়ে এসে আবার পড়াচ্ছিলাম। তো এসছি, সেটা হচ্ছে ছেলের দুধ হলুদ দেওয়া আর দু কাপ চা আমার হাজবেন্ডের। চাটা আগে খেয়ে নিই, তারপরে কথা। প্রচণ্ড গরম আছে কেন জানি না, এরম গরম পড়া যায় না, এতটা কেন গরম পড়েছে আজকে, খুব কষ্ট হচ্ছে।
তো যদি বৃষ্টি হয় ভালো, হাওয়া নেই, একটা গুমোট গরম যেন,
আজকে একটু হাওয়া নেই, আজকে একটু হাওয়া নেই, অন্যদিন হাওয়া চালায় গরমের মধ্যে, যে হাওয়াটা নেই, যা এই জন্য গরমটা বেশি।
এটা অন্যরকম মানে কষ্টকর মনে হচ্ছে।
হুম।
তা চলুন চাটায় খেয়ে নিই, পরে এসে কথা বলছি। চলে এলাম মঙ্গলবারের রাতের বেলায়, আর জন্য পড়িয়ে উঠেছি। উঠে আজকে আর শরীর নিচ্ছিল না, তাহলেও ছেলেটার জন্য একটু কিছু করতেই হয়। ও বেচারা সারাদিন বাড়ি থাকে না, দুপুরবেলা ভালো, তার জন্যে ভাত তো আছেই, ঝোলও আছে, আলু পটল ওবেলা করেছিলাম, মাছ আছে, এবেলা করেছি ওর জন্য অল্প করে চিকেন ছিল, চিলি চিকেন আর রুটি করে দিয়েছি, যেটা খেতে পারবে। তা চলুন, শুভরাত্রির শুভেচ্ছা আর ভালোবাসা রইলো। আর প্রত্যেক দিন দেখাই এসে আর একজন তো ওই যে ব্যাট নিয়ে শুরু হয়ে গেছে, রাত্রিবেলা দশ পনেরো মিনিট স্যাডো প্র্যাকটিস করছিলো, আজকেরও তার কোনো ব্যতিক্রম নেই। তো ছোটোবেলায় আমার কতগুলো যে টিউব ভেঙেছে সে আমিই জানি, বল ছুটে ছুটে খেলতে গিয়ে। এখন আর সেটা হয় না, এখন বড় হয়ে গেছে বলে। তারপরে পড়াশোনা ঠিকঠাক হচ্ছে, খেলাধুলাও করছে। কালকে সকালে আর বেরোতে হবে। তা চলুন, শুভরাত্রির শুভেচ্ছা ভালোবাসা, good night.
Good night.